গুড মর্নিং বন্ধুরা, এখন আটটা বাজে। আজকে আর একটা ব্লগ নিয়ে চলে এলাম। পুরো ভিডিওটাই দেখো প্রথম থেকে লাস্ট পর্যন্ত, স্কিপ করো না। এই পুজোর টাইমটাতে আমি কিভাবে কাজ করি, একা হাতে সব কিছু সামলাই। কালকে অনেক রাত অবধি কাজ করেছিলাম, তো তার জন্য আজকে ঘুম থেকে উঠতে একদম দেরি হয়ে গেছে। প্রায় সাতটা বেজে গেছে ঘুম থেকে উঠে। তো উঠে তাড়াহুড়ো করে সব কাজ করে চা করেছি, তো চা খাওয়া হয়েছে, চার বাসনটা ধুইনি, এই যে বসে পড়লাম মেশিনে। বানাতে পারিনি, অনেকটা রাত হয়ে গিয়েছিলো। তার আগেও একটা ব্লাউজের পিস ছিল, ওটা কমপ্লিট করে তারপর এই পিসটা কেটেছিলাম। তো যাই হোক, এখন এই যে লাইনিংয়ের সাথে কাপড়টা সেট করব, তারপর আবার রান্না বসাবো। তো রিজুকে বললাম যে একটু মাংস নিয়ে আয়গা, তাহলে ঘরের ছোলা কালকে বুট ভিজিয়েছিলাম আমি, তো আমি মাংস দিয়ে বুট বুটের আর কি ঘুগনি করবো। তো রিজু গেছে মাংস আনতে গেছে, তো আমি এখন এই যে ব্লাউজটা নিয়ে বসলাম। পুরো ভিডিওটা দেখবে কিন্তু বন্ধুরা, কে কোথা থেকে দেখছো প্লিজ একটু কমেন্ট করে বলো। যদি নতুন হয়ে থাকো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো ঝটপট সেলাইটা করে ফেলি, এরপর স্নান করব। মানে এই পাশটা সেলাই করে, মানে ব্লাউজের সামনের পাট এটা কিন্তু, এই পাশটা সেলাই করে তারপর স্নান করে একবার রান্নাটা বসিয়ে দেবো। আর একটু তাড়াতাড়ি রান্নাটা বসাই, কারণ কি বলতো এখন এই ও মানে সমানে আসতেই আছে, এই আসছে ও আসছে জামা কাপড় নিয়ে। কেউ বলছে আমাকে এই কুর্তিটা সেলাই করে দাও, কেউ বলছে আমাকে এই প্যান্ট সেলাই করে দাও, কেউ বলছে আমাকে এই নাইটিটা সেলাই করে দাও। তো যেহেতু আমি মানে বড় কাজও করি, আর যারা যারা ছোট ছোট কাজ নিয়ে আসে ওদেরটাও করে দিই। আর একা হাতে তো বুঝতেই পারছো তোমরা, একা হাতে সব করতে হচ্ছে আমার। তো সেলাই করে এই যে বাবাকে স্নান করে আমি স্নানটা করে ফেললাম।
যা ঋতু জল নিয়ে গেছে, ভাত দিব, যা যা যা।
কত তাড়াহুড়ো করে আমার কাজ করতে হয় একা হাতে, মানে একা হাতে সংসারটাকে যে আমি কীভাবে গুছিয়ে কাজ করছি।
তো আমার মূলা শাক ধোয়া হয়ে গেছে, যে মূলা শাকটা পরে তারপরে এই যে ভাজা করছি কালো জিরা দিয়ে। আর গেলো কালকে কি করেছি জানো, উস্তা ছিল কয়টা, তো উস্তাটা না আমি রেখে দিয়েছি, কালকে ভাজা করিনি, কেটে রেখে দিয়েছিলাম ফ্রিজে। তো এই যে এখন ভাজা করলাম উস্তা। এই উস্তা ভাজা না রিজু খুব ভালোবাসে, তো এটা আমি রিজুর জন্য ভাজা করলাম উস্তা ভাজাটা। আর এই যে এখানে হচ্ছে এই যে তরকারি করেছি, এই যে বুটের ঘুগনি করেছি আমি মুরগির মাংস দিয়ে। এখানেও আমি কিছুটা রেখেছি, মানে এটা হচ্ছে রাতে আলাদা। আর এখন এটা আমরা খাবো ভাত দিয়ে, তাও থাকবে অনেকটা আছে। আর ভাত তো হয়েছে, এই যে ভাত, এখন খেতে বসবো, মানে মূলা শাকটা হয়ে গেল তারপর খেতে বসবো।
আর জানো তো আলু আলু কেটেছিলাম এই যে, তো আলুটা ভাবছি কি এখন আর আলু ভাজা করবো না, এটা রাত্রে ভাজা করব, কারণ এখন আর টাইম নেই।
আজকে আমি রান্না করেছি মূলা শাক, উচ্ছে ভাজা আর মটরের ঘুগনি মাংস দিয়ে। তো এটাই হচ্ছে আমাদের মেনু। তো এখন বাবাকে দিব। তো বাবা তো স্নান হয়ে গেছে, ওই বাবাকে স্নান করিয়ে তারপরে আমি স্নান করে ফেলেছি। তো রিজু স্নান করে পূজাটা দিয়ে দিল। এখন এই যে ভাতটা খাবো, খেয়ে আবার আমার বসতে হবে সেলাইয়ে। তো এখন তো সেলাইয়ের প্রচুর চাপ, খুব মানে আমার পূজার মধ্যে না খুব অসুবিধা হয়ে যাবে, একা হাতে কাজ করি না, খুব অসুবিধা হয়ে যায়। তো বাড়িতে যদি কেউ থাকতো তাহলে কোনো ব্যাপার ছিল না, মা আমার মাও যদি থাকতো, ধর মা রান্নাটা করতো আর আমি এদিকে সেলাই কাজটা করতাম, তাহলে কোনো ব্যাপারই ছিল না।
এখানে আমার ভাত আর রিজুর ভাত, এই যে দাদুর ভাত। না গরম গরম।
আমার প্রতিবার না আমার পূজার মধ্যে খুব চাপ বেশি হয়ে যায়, একা হাতে সব কিছু করা না, এদিকে রান্না বাড়ি, এদিকে সেলাইয়ের কাজ। আর এখন যেহেতু আমার শ্বশুরকে নিয়ে আসছি, আমার শ্বশুরকেও একটু পরপর পেচ্ছাপ পেচ্ছাপ করাতে হয়, তো খুব অসুবিধা হয়ে যায় আমার একা হাতে সব কিছু সামলানো।
খাবে সেটা হলে হবে। লঙ্কা কাকে দেবো?
তো এখন এই যে ভাত খাবো, তিনজনা ভাত বেড়েছি।
তোকে খাবে?
আর বল্টুকে লাস্টে দিব, বল্টুকে এখন দিই না, কারণ বল্টু খুব বদমাশি করে, তার জন্য ওকে লাস্টে দিই ভাত আমি। তো এই যে মাংস দিয়ে ঘুগনি করেছি আমি। তো আমি এটা না মানে রাতের আর দুপুরে আলাদা আলাদা করে রেখেছি। গামলাটা এটা রেখেছি, আমরা দুপুরে খাবো, মানে এখন আমরা তিনজনে খাবো, যা থাকবে রিজু বাবা এসে খাবে। আর রাতেরটা আলাদা করে রেখেছি ওটা, কারণ অনেক রাতে আমরা ভাত খাই, রাতে খালি ভাতটা রান্না করলেই হয়ে যায়। আর রুটি, বাবাকে তো ভাত দিই না, রুটি দিই। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই অবশ্যই বলবে।
হ্যাঁ হবে হবে হবে। আচ্ছা একটু ঝোল দিই। এই তো আমরা বারান্দায় ভাত খেতে বসলাম, আর ঘুগনিটা এত টেস্ট হয়েছে, মানে কি বলবো, দারুণ হয়েছে। কেমন হয়েছে রে বাবাই ঘুগনিটা?
ভালো।
আর বাবাকে ওই ঘরে ভাত দিয়ে আসলাম। রিজু আমাকে বলে মা চল আমরা এই ঘরে ভাত খেয়ে ফেলি। এই ঘরে ভাত খেয়ে একদম রান্নাঘরটা পরিষ্কার করে ফেলবো, এই ঘরটা পর পরিষ্কার করে ফেলবো খাওয়া দাওয়া হয়ে গেলে, তার জন্য নিচে নামে নেবো।
তো ঠিক আছে বন্ধুরা, রাখছি ভিডিওটা।